সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা মাধ্যমিক 2023-এর একটি অঙ্কের প্রশ্ন ও তার সমাধানের একটি ভিডিও নিয়ে এসেছি ত্রিকোণমিতি অধ্যায় থেকে। প্রথমে প্রশ্নটা দেখে নিচ্ছি কি আছে, তারপর আমরা এটাকে সলভ করব। বলেছে যদি একটি বৃত্তের ব্যাসার্ধ 7 সেমি হয়, তবে ওই বৃত্তের 5.5 সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণটির বৃত্তীয় মান নির্ণয় করো। তাহলে দেখো, প্রথমে প্রশ্নটা কি আছে, আমাদের বৃত্তীয় মান নির্ণয় করতে হবে। তার আগে কত দৈর্ঘ্য আছে, 5.5 সেমি দৈর্ঘ্য। দেখো এইটা একটা বৃত্ত আছে, ধরো এই বৃত্তের, ধরো এই বৃত্তচাপটা 5.5, এই বৃত্তচাপটা কেন্দ্রের সাথে কত কোণ করেছে সেটা আমাকে বার করতে হবে। তার জন্য কি প্রোভাইড করে দেওয়া আছে, বৃত্তের ব্যাসার্ধ। দেখো আমরা জানি যে বৃত্তের সম্পূর্ণ কোণের, একটা সম্পূর্ণ বৃত্তের কোণের মান কত, 360। এই পুরোটা হচ্ছে আমার 360। তাহলে এই 360 যদি হয়, এই যখন 360, তাহলে এটা কত সেমি হচ্ছে বলতো? বৃত্তের পরিধিটা, বৃত্তের যে পরিধিটা হবে দৈর্ঘ্যটা, সেটাই কত ডিগ্রি অ্যাঙ্গেল করে আমাদের 360 ডিগ্রি। তাহলে আমরা প্রথমে কি করে নিলাম, বৃত্তের পরিধিটা বার করে নিলাম। তাহলে বৃত্তের পরিধি কত, ফর্মুলা কি জানি, 2 pi r, 2 multiple 22 by 7 multiple 7। তাহলে কি হলো, 7 7 কেটে গেল, তাহলে 22 মাল্টিপল বাই 2 মানে 44 সেমি। তাহলে এই 44 সেমি কত ডিগ্রি অ্যাঙ্গেল করে আমরা বলে দিলাম 360, কারণ একটা বৃত্তের সম্পূর্ণ কোণের মান হচ্ছে 360 ডিগ্রি। তাহলে বৃত্তের সম্পূর্ণ কোণ 360 লিখে দিলাম। তাহলে যখন 44 সেমি দৈর্ঘ্য হচ্ছে তখন কত ডিগ্রি কোণ হচ্ছে, 360 ডিগ্রি কোণ গঠন করে। তাহলে 1 ডিগ্রি যখন করে, 1 ডিগ্রি যখন করছে তখন কত হবে, 360 বাই 44। এরপরে 1 সেমি ডিগ্রি না 1 সেমি। এরপরে কি আছে, 5.5 সেমি। তাহলে 5.5 সেমি যখন দৈর্ঘ্যটা আছে তখন কত কোণ করবে, 360 মাল্টিপল 5.5 বাই 44 মাল্টিপল 10। প্রথমে দেখো পয়েন্টটাকে তুলে এখানে 10 নিয়ে আসলাম। এরপর কাটাকুটিটা করব, 11 4 যা 44, 11 5 যা 55, 0 0 কেটে দিলাম, 4 9 যা 36। তাহলে কত হয়ে গেল, 9 মাল্টিপল 5 ইকুয়ালস টু কত, 45 ডিগ্রি। 45 ডিগ্রি হলো। এবার আমাদের কি মান বার করতে বলেছে, বৃত্তীয় মান বার করতে বলেছে। তাহলে আমাদের কি করতে হবে, বৃত্তীয় মানটা বার করার জন্য 45 degree multiple. সবসময় চেঞ্জ কী করে করতে হয়? পাই রেডিয়ানে চেঞ্জ করতে হয়। কত দিয়ে মাল্টিপল হয়? Pi by 180। তাহলে আমাদের কত হয়ে গেল? Pi by 4। তাহলে বৃত্তীয় মানটা কত হয়ে গেল? Pi by 4। আর ষষ্ঠিক মান কত হয়ে গেল? 45 ডিগ্রি। তাহলে আমাদের কত ডিগ্রি কোণ গঠন করলো? Pi by 4। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং তোমাদের মাধ্যমিকের যদি কোনো প্রশ্নের সমস্যা থাকে আমাদের কমেন্টে লিখবে এবং পরবর্তী ভিডিওতে আমরা এটার সমাধান নিয়ে আসব। এবং এই রকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করবে। ধন্যবাদ।